চালো রে চালো, চালো রে চালো।
আবারও উত্তাল বরিশাল বিশ্ববিদ্যালয়ে ববি তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কক্ষে। চার দফা দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা রেজিস্ট্রার মনিরুল ইসলামের কক্ষসহ তার দপ্তরের আওতাধীন সকল কক্ষে তালা ঝুলিয়ে দিয়েছেন। রোববার দুপুর সাড়ে বারোটার দিকে এই তালা লাগানো হয়। এর আগে ক্যাম্পাসে বিক্ষোভ করে রেজিস্ট্রারের কুশপুত্তলিকা দাহ করা হয়।
সবাই একসাথে স্লোগান দেয়, সবাই একসাথে স্লোগান দেয়, চালো রে চালো।
আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, রেজিস্ট্রারকে দাপ্তরিকভাবে অপসারণ না করা হলে তারা তালা খুলবেন না। শিক্ষার্থীরা আরও বলেন, রেজিস্ট্রার মনিরুল ইসলাম ভোলার মনপুরা উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি ছিলেন। তিনি জুলাই আন্দোলনে বিরোধিতাকারীদের অন্যতম। তাকে অপসারণ সহ চার দফা দাবিতে গত মঙ্গলবার থেকে শিক্ষার্থীরা লাগাতার আন্দোলন করছেন, কিন্তু ববি উপাচার্য তাদের দাবির প্রতি কোনো গুরুত্ব দিচ্ছেন না। রেজিস্ট্রারকে আগামী বারো ঘন্টার মধ্যে অপসারণের দাবি করছেন সাবেক ছাত্রদল নেতারা। শিক্ষার্থীরা জানান, চার দফা দাবি মেনে নিতে উপাচার্য ডক্টর শুচিতা শারমিনকে বৃহস্পতিবার দুই দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে। Taki Khan, news nine, Dhaka.
অবৈধ রেজিস্ট্রার।